হালকা বৃষ্টি, দূরে মেঘের গর্জন, সাউন্ড এফেক্ট কল্পনা করুন। আপনি কি কখনো এমন কোনো দরজা দেখেছেন যেটা বাইরে থেকে বন্ধ, কিন্তু ভেতর থেকে কেউ ধীরে ধীরে ঠক ঠক করে শব্দ করে? আজকের গল্পটা ঠিক তেমনই এক দরজার। এক, শুরু। আমি অর্ণব, পেশায় গ্রাফিক ডিজাইনার। কাজের প্রয়োজনে প্রায়ই শহরের বাইরে যেতে হয়। গত বছর শীতের শেষে আমাকে যেতে হয়েছিল এক ছোট্ট শহরে, নাম শালবনী। সেখানে একটা পুরনো জমিদার বাড়ি কিনেছে এক রিয়েল এস্টেট কোম্পানি। আমার কাজ ছিল বাড়িটার ভেতরের পুরনো অংশের ছবি তুলে রেনোভেশনের আগে ডিজিটাল মডেল তৈরি করা। লোকাল লোকজন বাড়িটার নাম বলত চৌধুরী বাড়ি। কিন্তু আশ্চর্যের বিষয়, যখনই কেউ বাড়িটার কথা তুলত, তারা একটা জায়গার কথা আলাদা করে বলত, চিলেকোঠা। এক বৃদ্ধ চাওয়ালা আমাকে বলেছিল, বাবু, নিচের ঘরে যা খুশি করুন, কিন্তু ওপরের দরজাটা খুলবেন না। আমি হেসেছিলাম, ভূতের গল্পে বিশ্বাস করি না। সেদিন বিকেলে আমি পৌঁছালাম বাড়িটায়। ভাঙাচোবা গেট, শ্যাওলা ধরা দেওয়াল, ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গুমোট গন্ধ। পুরো বাড়িটা ফাঁকা, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, মনে হচ্ছিল যেন কেউ আমাকে দেখছে। দুই, প্রথম রাত। রাতটা আমাকে সেখানেই থাকতে হয়েছিল। কোম্পানির লোক বলেছিল, কিছুই নেই ওখানে, ভয় পাওয়ার কিছু নেই। রাত প্রায় এগারোটা। আমি ল্যাপটপে কাজ করছি। হঠাৎ ঠক ঠক ঠক, মনে হল যেন উপর থেকে শব্দ আসছে। আমি থেমে গেলাম। পুরো বাড়ি নিস্তব্ধ। কয়েক সেকেন্ড পর আবার ঠক ঠক। এবার পরিষ্কার, শব্দটা ওপর থেকে, চিলে কোঠা। আমি নিজেকে বুঝালাম, পুরনো কাঠের বাড়ি, তাপমাত্রা বদলালে শব্দ হবেই। কিন্তু তারপর ধীরে ধীরে একটা শব্দ শোনা গেল, কারো হাঁটার শব্দ, টেনে টেনে হাঁটা। উপরে তো কেউ নেই। আমি সাহস করে সিঁড়ির দিকে গেলাম। সিঁড়িগুলো ধুলায় ঢাকা। ওপরে উঠতেই দেখলাম একটা কাঠের দরজা, তালা বন্ধ। তালাটা মরচে ধরা, মানে বহু বছর কেউ খোলেনি। কিন্তু দরজার নিচ দিয়ে একটা ছায়া যেন নড়ল। আমি হঠাৎ পিছিয়ে এলাম। নিজেকে বললাম, না, এটা কল্পনা। তিন, দ্বিতীয় দিন। সকালে কেয়ারটেকার এলো, নাম ছিল গোপাল। আমি জিজ্ঞেস করলাম, উপরে কেউ থাকে? গোপাল কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, না বাবু, অনেক বছর হলো কেউ যায় না। আমি বললাম, রাতে শব্দ হয়? সে আমার দিকে তাকিয়ে ধীরে বলল, আপনি দরজা খোলেননি তো?
আমি হেসে বললাম, তালা তো লাগানো। গোপাল কাছে এসে ফিসফিস করে বলল, ওই তালা বাইরে থেকে লাগানো, ভেতর থেকে না। আমি থমকে গেলাম। মানে? সে বলল, অনেক বছর আগে চৌধুরী পরিবারের ছোট মেয়ে ওই ঘরে নিজেকে বন্ধ করে দিয়েছিল। তারপর? গোপাল বলল না, শুধু বলল, আপনি কাজ শেষ করে চলে যান বাবু। চার, দ্বিতীয় রাত। আমি ঠিক করলাম আজ দেখেই ছাড়ব। রাত বারোটা। আমি ক্যামেরা নিয়ে সিঁড়ি বেয়ে উঠলাম। দরজার সামনে দাঁড়াতেই ঠান্ডা বাতাস লাগল। শীতকাল হলেও এত ঠান্ডা হওয়ার কথা না। আমি দরজায় হাত রাখলাম। হঠাৎ ভেতর থেকে খুব আস্তে একটা মেয়ের কণ্ঠ, খুলে দাও, আমি একা। আমার শরীর জমে গেল। আমি বললাম, কে? উত্তর নেই। তারপর আবার, খুলে দাও, আমি একা। আমার হাত কাঁপছিল, কিন্তু কৌতূহল ভয়কে হারাল। আমি নিচে নেমে লোহার রড আনলাম। তালাটা ভাঙতে খুব সময় লাগল না। দরজা খুলতেই ভেতরটা সম্পূর্ণ অন্ধকার, ধুলোর গন্ধ। আমি টর্চ জ্বালালাম। ঘরের মাঝখানে একটা পুরনো আয়না, দেওয়ালে আঁচড়ের দাগ, আর মেঝেতে ছোট ছোট হাতের ছাপ। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ধাম! আমি ছুটে দরজা খুলতে গেলাম, কিন্তু দরজা নড়ছে না। পেছন থেকে আয়নার ভেতর কিছু নড়ল। আমি ঘুরে তাকালাম। আয়নায় আমার পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা পোশাক, চুল মুখ ঢেকে রেখেছে। কিন্তু আমি পেছনে তাকালেই কেউ নেই। আবার আয়নায় তাকালাম, সে ঠিক পেছনেই। তারপর সে ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ নেই, শুধু অন্ধকার গর্ত। সে বলল, তুমি তো খুলে দিলে। পাঁচ, সত্য। হঠাৎ আমার মাথায় অসহ্য যন্ত্রণা শুরু হল। আমি যেন অন্য একটা সময় দেখছি। একটা ছোট মেয়ে, তার বাবা তাকে এই ঘরে আটকে রেখেছে, কারণ সে নাকি অস্বাভাবিক। মেয়েটা দরজায় ধাক্কা মারছে, চিৎকার করছে, কেউ খুলছে না। দিনের পর দিন। শেষে সে আয়নার সামনে বসে থাকে, নিজের প্রতিবিম্বের সাথে কথা বলে। একদিন আয়নার ভেতর থেকে কেউ তাকে ডাকে। সে হাত বাড়ায়, আর তারপর শুধু নীরবতা। ছয়, শেষ। হঠাৎ আমি জ্ঞান ফিরে পেলাম নিচে মেঝেতে। দরজা খোলা, চিলেকোঠা ফাঁকা, আয়না নেই, সব যেন স্বাভাবিক। আমি ভেবেছিলাম সব স্বপ্ন, কিন্তু পরদিন শহরে ফিরে এসে যখন বাথরুমের আয়নায় নিজেকে দেখলাম, আমার পেছনে দাঁড়িয়ে আছে সে। একই সাদা পোশাক, চোখহীন মুখ। সে ফিসফিস করে বলল, এবার তুমি একা নও। তারপর থেকে যখনই আমি আয়নায় তাকাই, আমার প্রতিচ্ছবি এক সেকেন্ড দেরিতে নড়ে, আর মাঝরাতে আমার ঘরের দরজায় ঠক ঠক শব্দ হয়। শেষ লাইন ধীরে ফিসফিস করে পড়বেন।
আজ যদি আপনি আয়নায় তাকান, খেয়াল করে দেখবেন আপনার প্রতিচ্ছবি কি ঠিক সময়েই নড়ছে, নাকি সে ইতিমধ্যেই আপনার পেছনে দাঁড়িয়ে আছে।